আসসালামু আলাইকুম। আজ 19শে নভেম্বর। আজকে বাংলাদেশে আমি দেখলাম যে সবাই পুরুষ দিবস পালন করতেছে। আজকে নাকি পুরুষ দিবস। কিন্তু আমাদের কি মনে পড়ে সেই ব্যক্তিটির কথা যিনি কিনা সর্বপ্রথম ইংরেজদের কাছ থেকে আমাদের এই বাংলাকে স্বাধীন করার জন্য প্রকাশ্যে লড়াই করেছিল? তাকে কি আমরা মনে রাখতে পেরেছি? সেই ব্যক্তিটিকে ধরতে পেরেছেন? সেই ব্যক্তিটি হচ্ছে শহীদ তিতুমীর। শহীদ তিতুমীরের কথা মনে পড়ে? মনে পড়ে সেই বাঁশের কেল্লার কথা? সেই বাঁশের কেল্লার কথাগুলো শুধু বইয়ে পড়েছেন নাকি সেগুলো অনুধাবনও করেন? আমাদের এগুলো মনে পড়বে কিভাবে? আর সরকার এগুলোকে মনে রাখবেই বা কিভাবে? দেশে এত এত ঘটনা ঘটছে, সেখানে কি আর এগুলো মনে রাখা যায়? এদেশে কেউ কেউ শুধুমাত্র 1971 নিয়ে কথা বলে, আবার কেউ কেউ শুধু 2024 সালকে নিয়ে কথা বলে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ইতিহাস কি শুধুমাত্র 1971 সালেই? এর বাইরে কি বাংলাদেশের কোনো ইতিহাস নাই? 2024 সালের বাইরে কি বাংলাদেশের আর কোনো ইতিহাস নাই? এদেশের পাল যুগ, সেন যুগ, মুসলিম যুগ, এগুলো কি আমাদের বাংলাদেশের ইতিহাসের অংশ নয়? এগুলো কি আমাদের বাংলার ইতিহাসের অংশ নয়? 1757 সালের পলাশির যুদ্ধ, 1857 সালের সিপাহী বিদ্রোহ কিংবা 1947 সালের দেশভাগ, এগুলো কি আমাদের ইতিহাসের অংশ নয়? আমাদের ইতিহাসের অংশ কি শুধুমাত্র 1971 সালের মুক্তিযুদ্ধ? বাকিগুলো কি কিছুই নয়? বাংলাদেশে এত এত ঘটনা ঘটেছে, সেগুলো আমরা মনে রাখতে পারি না। অথচ অন্যান্য দেশে যেসব দেশ 300-400 বছর আগে স্বাধীন হয়ে গেছে, তারা ঠিকই 300-400 বছর আগের ইতিহাস ঠিকই মনে রেখেছে, তারা সেগুলো পালন করে। আর আমরা অনেকে মনে করে থাকি শুধুমাত্র 1971 সালের মুক্তিযুদ্ধের মাধ্যমেই আমরা আমাদের এই দেশ পেয়েছি। আর আমাদের দেশে আমরা সেগুলোকে মনে করি না, বা আমাদের দেশের সরকার সেগুলোকে মনে রাখতে দেয় না, কারণ আমাদের পাঠ্যপুস্তকে সেগুলো নিয়ে তেমন কিছুই লেখা নেই, যে বিষয়টা আমাদের জন্য দুর্ভাগ্য। আর যদি সরকার সেগুলোকে ইতিহাসের অংশ মনে করে থাকে, তাহলে সেগুলোকে পালন করে না কেন? সেগুলোর কথা বলে না কেন? শহীদ তিতুমীর, আজকের এই দিনে শহীদ তিতুমীর মৃত্যুবরণ করেছিলেন। কেন করেছিলেন? আমাদের দেশের জন্যই তো। তিনি ছিলেন একজন কৃষক নেতা, ধর্মপ্রচারক এবং ব্রিটিশ বিরোধী বিপ্লবী। আমরা কি তার উদ্দেশ্যে একটা দোয়া মাহফিলও করতে পারি না? আমরা কি পারি না দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের নাম তাদের নামে রাখতে? শহীদ তিতুমীরের নামে এদেশে তেমন কিছুই নেই। এই তিতুমীর সেই তিতুমীর যিনি কিনা ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম প্রকাশ্যে একদম আন্দোলন করে। এই তিতুমীর হচ্ছে সেই তিতুমীর যে প্রথম একদম প্রকাশ্যে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতার কথা বলে। এই তিতুমীরই ইংরেজদের প্রথমে সর্বপ্রথম বাঁশের কেল্লা তৈরি করে ইংরেজদের বিরুদ্ধে তাদেরকে প্রতিহত করার জন্য। অন্যদিকে তিতুমীর ছিলেন গভীর ধর্মপ্রাণ ও ন্যায়পরায়ণ। তিনি শিরক এবং বিদাত বিরোধী ইসলামের সাথে সংযুক্ত ছিলেন। তিনি জমিদারদের বিরুদ্ধেও কথা বলেছেন। তার আগে এদেশে কেউ ভাবতেও পারেনি ইংরেজদের বিরুদ্ধে বাঁশের কেল্লা নির্মাণ করেও তাদেরকে যে প্রতিহত করা যায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যায়। তিনি দৃঢ় বিশ্বাস নিয়ে বলেছিলেন, এই বাঁশের কেল্লা একদিন আল্লাহর রহমতে লোহার কেল্লার মতো অটুট হবে। আমরা সত্যের পথে আছি, আল্লাহ আমাদের রক্ষা করবেন, আর এই বাঁশের কেল্লা আমাদের প্রতিরক্ষা। ইংরেজদের আক্রমণের একটু আগে তিনি বলেছিলেন, ওহে ইমানদার বীর ভাইরা, একটু পরে ইংরেজ বাহিনী আমাদের কেল্লা আক্রমণ করবে। লড়াইতে হারজিত আছেই, এতে আমাদের ভয় পেলে চলবে না। দেশের জন্য শহীদ হওয়ার মর্যাদা অনেক, তবে এই লড়াই আমাদের শেষ লড়াই নয়। আমাদের কাছ থেকে প্রেরণা পেয়েই এদেশের মানুষ একদিন এদেশকে উদ্ধার করবে। আমরা আজ যে লড়াই শুরু করলাম, এই পথ ধরে এদেশ একদিন স্বাধীন হবে ইনশাল্লাহ। দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আমরা আপনাদের মনে রাখতে পারিনি। আমাদের সরকার মনে রাখতে দেয়নি। এদেশে পালন করা হয় ডিম দিবস, ভালোবাসা দিবস, নারী দিবস, পুরুষ দিবস, কিন্তু আপনাদের জন্য একটু দোয়া মাহফিলও হয় না। আমরা সত্যিই অভাগা জাতি। আর আমাদের দেশের মিডিয়া এগুলো নিয়ে কথা বলে না। আমাদের দেশের মিডিয়া আজকে সারাদিন দেখলাম আজকে নাকি পুরুষ দিবস, সেটি নিয়ে কথা বলছে। অথচ এই অকুতোভয় বীর নারকেলবাড়িয়া ইংরেজদের বিরুদ্ধে বাঁশের কেল্লা প্রথম নির্মাণ করেন। এরপর 19শে নভেম্বর এই কেল্লায় ইংরেজরা ব্যাপক আক্রমণ করেন। ইংরেজরা ব্যাপক পরিমাণে গোলাবর্ষণ করে এবং গুলি ছুটতে থাকেন। ইংরেজদের গোলার আঘাতে তিতুমীর প্রথমে আহত হয়, পরে তিনি শহীদ হন। এভাবেই তিনি স্বপ্ন দেখিয়ে গিয়েছিলেন এদেশ একদিন স্বাধীন হবে, সেই স্বপ্ন। কিন্তু আজ আমরা তাকে মনে রাখতে পারিনি। আমরা সত্যি দুর্ভাগা জাতি, দুর্ভাগা বাঙালি।